আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের প্রিয় একশো টাকায় কাতানের সরি কাতানের হচ্ছে ব্লাউজ নিয়ে, একদম অরিজিনাল কাতানের ব্লাউজ। এগুলা যারা এখনো পর্যন্ত নিতে পারেন নাই তারা কিন্তু নিয়ে নেবেন। এগুলার বডি সাইজ পেয়ে যাবেন চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার ডিজাইন খুবই দারুণ। এটা কিন্তু সিল্ক কাতানের মধ্যে থাকবে, ঠিক আছে, একদম রেডি করা। এখানে হচ্ছে ব্রা কাটিং দেওয়া আছে। তো যারা হচ্ছে ব্লাউজের বিষয়ে আমাদেরকে অনেক ইনবক্স করেন বাট ব্লাউজের ছবি বা ভিডিও আমরা দিতে পারি নাই, তাদের জন্য খুব দারুণ একটা ব্লাউজের ভিডিও নিয়ে চলে আসছি আজকে। নিয়ে নিতে পারেন কালার ওয়াইজ, ডিজাইন ওয়াইজ। এই দেখেন, মাত্র একশো টাকায় পাচ্ছেন এরকম টার্সেলকৃত খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান কাটিং হচ্ছে ব্লাউজ। থ্রি কোয়ার্টার হাতা হবে সুন্দর করে। এই যে এখানে হচ্ছে আপনার হুক সিস্টেম করে দেওয়া আছে। কেউ যদি মনে করেন যে বোতাম সিস্টেম হলে ভালো হতো, তাহলে নিয়ে বোতাম সিস্টেম করে নিতে পারবেন, ঘাট দেওয়া আছে। এই দেখেন খুব সুন্দর, এটা মেরুন কালার, এটা ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা ডিজাইনই দারুণ। এই দেখেন এটা আরেকটা কালার, এটা এটা ডিপ পার্পল কালার, এটা red colour, red red maroon টাইপের, এটা পিঙ্ক কালার। পাচ্ছেন মাত্র একশো টাকা। হ্যাঁ, এগুলো পাচ্ছেন একশো টাকা। তো যারা নিতে চান জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। অর্ডার দিতে ইনবক্সে স্ক্রিনশট দিয়ে বডি সাইজ মেনশন করে দিবেন সাথে সাথে, তাহলে আপনাদের জিনিসগুলো দিতে একটু বেশি সুবিধা হবে, ঠিক আছে। অনেক সময় আপনারা বডি সাইজ মেনশন করেন না, ঠিকঠাক ফোন ঠিকানা কিছুই দেন না, আমাদের পার্সেল করতে অনেক কষ্ট হয়। আবার অনেক সময় আপনাদেরকে ফোন দিয়েও পাওয়া যায় না। এটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে, এটা হচ্ছে সিল্ক অর্গানজার মধ্যে। এই দেখেন পেয়ে যাবেন অনলি একশো পঞ্চাশ টাকা। ডিজাইন ক্যাটাগরি প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, অনায়াসে নিয়ে সেল দিতে পারেন। একশো টাকায় ব্লাউজ পাচ্ছেন, এগুলো দুইশো টাকা সেল দেওয়া ব্যাপার না। একশো টাকা ইনভেস্ট করে একশো টাকা লাভ মানে অনেক কিছু বর্তমান যুগ মার্কেট হিসেবে, ঠিক আছে। দেখেন পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা। এটা রেড কালার, এটা হচ্ছে অরেঞ্জ টাইপের একটি উলি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, খুবই দারুণ। যারা এখনো পর্যন্ত এই ব্লাউজগুলো নিতে পারেন নাই তারা কিন্তু মিস করবেন না। আসলে আমরা সময় সুযোগের কারণে এগুলার ভিডিও বা পিকচার আপলোড করতে পারি না, যার কারণে আপনারা ব্লাউজ থাকা সত্ত্বেও নিতে পারেন না। আমাদের কিন্তু ব্লাউজের র্যাকই আলাদা করা আছে। হ্যাঁ, যারা নিতে চান জলদি করে একটু দ্রুত ইনবক্স করবেন। দেখেন কালারের মধ্যে কিন্তু ডিজাইনগুলো একটু ভিন্ন থাকবে। এই দেখেন এটা লেমন কালার, খুবই সুন্দর। এটা পিঙ্ক কালারের ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটা ব্লাউজে কিন্তু টার্সেল করা থাকবে যেভাবে। এই দেখেন কি দারুণ, একশো টাকায় পাচ্ছেন সব, একশো টাকায় ব্লাউজ, মাশাআল্লাহ। এই দেখছেন কি সুন্দর, এটা পেস্ট কালার। ওয়াও, আমি জাস্ট এটার ডিজাইনটা বোঝার জন্য এভাবে দেখাচ্ছি। ডিজাইন দেখছেন, খুব দারুণ একটা জিনিস। এটা পেঁয়াজ কালার, এটা পাচ্ছেন হচ্ছে আপনি পার্পল কালার, এটা সেম থাকবে। তো এরকম অনেক হিউজ পরিমাণে ব্লাউজ আমাদের কাছে স্টকে আছে, যারা এখনো নেন নাই নিয়ে ফেলবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।